এদিকে আবারও ভয়ানক সংকটের মুখে বাংলাদেশ। আওয়ামী লীগের তাণ্ডবে উত্তাল সারা দেশ। এই প্রথম একই স্থানে 9 জনকে গুলি করল পুলিশ। সংঘর্ষে উত্তাল সারা দেশ, 144 ধারা জারি।
মুজিব সৈনিকরা রাজপথে নেমে এসেছে, আপনারা রাজপথে চলে আসেন।
কয়েকদিনের মধ্যে বাংলাদেশে সব কিছু, রাজনীতি, সংবিধান, সরকার পদ্ধতি, সব কিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তছনছ হয়ে যেতে পারে। টান টান উত্তেজনা রাজনীতিতে দর্শক। সেনাপ্রধান চুপচাপ বসে আছেন, পরিস্থিতি দেখছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে, আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে। ইউনূস হয়তো এক মাস।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, আপনারা সবাই ভালো থাকলেও দেশটা কিন্তু বর্তমানে ভালো নেই। দর্শক, দেশের মধ্যে যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষের মধ্যে দিয়ে 8 থেকে 9 জন গুলিবদ্ধ হয়ে নিহত হয়েছে। দর্শক, এদিকে আরও জানা যাচ্ছে যে ভারত এবং চীনের চাপে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কি এই সময় সরিয়ে দেওয়া উচিত, নাকি এই সময় তার দায়িত্বেই তাকে রাখা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এরই সাথে সাথে জানা যাচ্ছে গত এক মাসের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিয়ে তার জায়গায় নতুন উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে এবং সেই নির্বাচন দেবেন। দর্শক, সব মিলিয়ে ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমান পরিস্থিতির সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিওটুকু আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক, বলতে পারেন এই সময় সবসময় গুরুত্বপূর্ণ ভিডিও এইটুকুই। তো দর্শক, খুবই মনোযোগ দিয়ে ভিডিওটুকু দেখবেন। তো চলুন, কথা আর বাড়াবো না, আমরা সেই ভিডিওটুকু দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত ভিডিওটুকু দেখে আসি।
জয় বাংলা!
শেখ হাসিনা আসবে। এই রাজপথে আসেন, মোদী সৈনিকরা রাজপথে নেমে এসেছে, আপনারা রাজপথে চলে আসেন।
মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ অন্তত ৮ জন আহত হয়েছেন। গুরুতর অবস্থায় ৫ জনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। শুক্রবার রাতে সদরের মোল্লাকান্দি বিএনপির সমর্থক ওয়াহিদ মোল্লা ও হালিম গ্রুপের সঙ্গে একই এলাকার উজির আলীর গ্রুপের সংঘর্ষ হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, গেল বুধবার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর শোডাউন শেষে ফেরার পথে অটোরিকশায় ধাক্কা লাগায় দুই পক্ষে বিরোধ তৈরি হয়। এর জের ধরে দুপক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বলে জানায় এলাকাবাসী। সংঘর্ষের পর থেকে ঘটনাস্থলে সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী।
6 জন আসছে পেশেন্ট, তার মধ্যে 4 জনকে ঢাকায় পাঠানো হয়েছে, 2 জনকে চিকিৎসা দিয়ে দেওয়া হয়েছে। আর এর মধ্যে 5 জনেরই সরি 4 জনের মাথায় ইনজুরি ছিল।
দেশবাসী তার কাছে অনেক কিছু প্রত্যাশা করেছিল, দেশের কাছে তার অনেক কিছু দেওয়ার ছিল। তিনি নায়ক হতে পারতেন, তিনি হয়ে গেলেন খলনায়ক। কেবল নিজের পদে থাকার জন্য এবং নানান ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য তিনি প্রত্যেককে পিঠে ছুরি মেরেছেন। ভারতের বিশ্বাস তিনি ভেঙেছেন, তিনি মানে প্রধানমন্ত্রীর বিশ্বাস ভেঙেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বাস ভেঙেছেন। তিনি আর কেউ নন, আজকে যার কথা বলবো তিনি হচ্ছেন আপনাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন ওয়াকারুজ্জামান ব্যাপারে কথা বলতে গেলে আপনাকে ফিরে যেতে হবে এসসিও সম্মেলনে। এসসিও সম্মেলনে সব দেশের 20টি দেশের রাষ্ট্রপ্রধানরা এসেছিলেন। খুব শীঘ্রই মায়ানমারের নির্বাচন আছে, আপনারা জানেন। মায়ানমারের সেনাপ্রধানও এসেছিলেন এসসিও বৈঠকে। এবং ভারত, পাকিস্তান বা ভারত, চীন এবং রাশিয়া তো মিলিতভাবে আলাদা বৈঠক করে একটা প্রস্তাব নিয়েছে। তার মধ্যে যেমন মায়ানমার রয়েছে, তেমন কি বলে বালুচিস্তানের স্বাধীনতা রয়েছে, তেমন বাংলাদেশও রয়েছে। বাংলাদেশ এই কারণে রয়েছে কারণ বাংলাদেশ হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিখণ্ড। সেই সাউথ ইস্ট এশিয়া যদি অস্থির হয় এবং আমেরিকা যেভাবে এখানে ঢুকে পড়েছিল, ডিপ স্টেট, বিশেষ করে ডোনাল্ড লু, তিনি যে কাজকর্ম, পিটার হাস যে কাজকর্ম করে শেখ হাসিনার তক্তা পালট করেছেন, এবং সেই তক্তা পালট কিন্তু রুখে দিতে পারতেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাকে বিশ্বাস করে, ভুল তো উনি বরাবরই করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই ভুলটা চরম ভুল উনি করেছিলেন। উনি কারোর কথা না শুনে উনি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে বেছে নিয়েছিলেন। তার উচিত মূল্য এখন উনি দিচ্ছেন। এই ওয়াকারুজ্জামানকে ব্যবহার করে ভারত মনে করেছিল যে ঠিক আছে, যদি শুধরে যায় তাহলে পরে একে দিয়ে কাজটা করানো যেতে পারে। কিন্তু দেখা গেল ভারতকেও সে সেনাপ্রধানের পিঠেও সে ছুরি মারল, যার জন্য সেনাপ্রধানের সঙ্গে আর তার যোগাযোগটা রইল না। সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধান তার ফোন আর ধরেন না, তার সঙ্গে যোগাযোগ করেন না। আগে আমাদের সেনাপ্রধান খুব বলতেন মাঝে মাঝে যে আমাদের সঙ্গে বাংলাদেশ সেনার খুব ভালো যোগাযোগ আছে, এখন কিন্তু বলেন না। এখন একদিনও দেখবেন না কোনো স্টেটমেন্টে ওনার এটা এই বক্তব্যটা রয়েছে। তাই এখন এসসিও সম্মেলনে এই তিনটে দেশ মিলে এবং মায়ানমারের সেনাপ্রধান তিনিও সম্মতি জানিয়েছেন যে বাংলাদেশে
কিন্তু সেটা সময়ের ব্যাপার। আপনি আমি বলতেই পারি না যে আগামীকাল ইউনূস চলে যাচ্ছে, পরশুদিন শেখ হাসিনা ক্ষমতায় চলে আসছে। বিষয়টা এত সহজভাবে দেখবার কিছু নয়। সামনের দিনগুলোতে আরো নানা রকমের দেশি বিদেশি খেলা আছে, এই খেলায় জয় পরাজয় আছে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেও পারি না যে আওয়ামী লীগের পক্ষে যে জনজোয়ার এই মুহূর্তে আছে, এই জনজোয়ারটা চূড়ান্ত বিজয় পর্যন্ত থাকবে কিনা সেটাও কিন্তু বলা যায় না, কিংবা বাংলাদেশ চূড়ান্তভাবে ব্যর্থ হবে কিনা সেটাও কিন্তু বলা যায় না। এই মুহূর্তে বা প্রতি মুহূর্তে মানে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে। এই রং পাল্টানো কারণে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আসলে প্রেডিকশন করা দুঃসাধ্য ব্যাপার।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং ডক্টর ইউনূস বুঝে গেছেন যে তিনি 000 সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেননি, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীত কালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন, যে নির্বাচনের ফলাফল আগে থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে ডক্টর ইউনূস শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এটা রাজি না। তারা বলেছে যে ডক্টর ইউনূস কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকারে, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপি সরকারটারও ডুবাই ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত 13 মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায়, এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে। এখন একটা নির্বাচনে প্ল্যান করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে নেওয়া হবে না, আওয়ামী লীগ বাদে জাতীয় পার্টি, তার 2-3টা ফ্র্যাকশন আছে, ছোট ছোট পার্টি আছে, জামাত, এনসিপি আছে। এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয়, কারণ জামাত এই 3-4 দিন আগে তাদের শুরা পরিষদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না। সেই দুটো শর্ত কি কি? একটা হলো যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, না হলে তারা ইলেকশনে যাবে না। কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায়, তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে? ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, আওয়ামী লীগ তো আগে থেকেই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্যাকশনকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্যাকশনকে প্রধান বিরোধী দল করবে। সেক্ষেত্রে জামাত কি হলো, আম ছাড়া সবই যাবে, কারণ পিআর পদ্ধতিতে তারা হয়তো 20 থেকে 25টা সিট পাইতো, আর এখন হইলে তারা 7 থেকে 10 ভাগ পাবে। সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে, জামাত এখন সুর বদলায় ফেলতেছে। দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিআর পদ্ধতিতে যাবো না। তো জামাত নির্বাচনে আসতেছে, এটা নিশ্চিত থাকেন। এরপরে এনসিপির বাড়াবাড়িতেও মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল। টোকাই, হ্যাঁ, মানে ভাত খাওয়ার জায়গা ছিল না, টাকা ছিল না। এখন তাদের শুনি কেউ দুবাই 100 কোটি টাকার প্রপার্টি করছে, কেউ শুনি যে বিট কয়েনে কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে। তো এইসব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান কথা শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিকেও রাজনীতি থেকে ভ্যানিশ করে দেবে। সেই 1 2 3 4 বলে তারেক ভাইয়ের নামে কি সব স্লোগান, অনেক মানে যাতা অবস্থা আর কি। সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইউনূসের প্রশাসন, সেনাবাহিনী এই সব কিছুর প্রভাবে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি, বরং গোপালগঞ্জে তারা এই